বিষয় হচ্ছে ইউরিক acid নিয়ে। তো অনেকে কমেন্ট করছিলে যে স্যার ইউরিক অ্যাসিডের জন্য খুব সমস্যা হচ্ছে, এই বিষয়ে অবশ্য কিন্তু আপনি ভিডিও দেবেন। তো অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইউরিক অ্যাসিডের জন্য খুব সমস্যা হয়, পা ফুলে যায়। এই পা ফুলে যাওয়ার কারণে কিন্তু খুব সমস্যা হয়। আর সাধারণত এটা বেশি লক্ষ্য করা যায় সেটা হচ্ছে বয়স্কদের মধ্যে। আর এই সময় সে শীতকালে তো আরও বেশি অসুবিধা এই ইউরিক অ্যাসিডের জন্য। তো অবশ্যই ইউরিক acid থেকে আপনারা কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তো বিষয়টা হচ্ছে যে ইউরিক acid কম করার জন্য গুড়, তিল, বাদাম এবং মধু এটা কিন্তু খেতে পারেন। তাহলে কিন্তু ইউরিক acid যে হচ্ছে সেটা কিন্তু কম হবে বা কমে যাবে। এবং মধুটা অবশ্যই কিন্তু ছোট মানে মৌমাছির মধ্যে ভাগ থাকে, ছোট মৌমাছির যদি মধু হয় সেটা ভালো। কিন্তু আজকাল তো সেটা শহরের মধ্যে কোথায় পাওয়া যাবে, গ্রামের মধ্যেও সেরকম পাওয়া যায় না। তো যে কোনো একটা ভালো মধু যদি হয়, মানে ভালো দেখে নেবেন মধুটা যেন অরিজিনাল থাকে, খাবেন। তাহলে কিন্তু এই ইউরিক acid থেকে অবশ্যই কিন্তু ইউরিক অ্যাসিডকে কম করা যাবে। তাহলে ইউরিক acid শরীরের মধ্যে, মানে ইউরিক acid যদি শরীরের মধ্যে বেশি যদি দেখা দেয় বা অতিরিক্ত হচ্ছে, তাহলে কিন্তু ক্ষারীয় জিনিস কিন্তু অবশ্যই খেতে পারেন। তো এবার ক্ষারীয় জিনিস কি হতে পারে স্যার, ফলের মধ্যে কি আছে? তো বিষয় হচ্ছে আপেল যেটা আছে, আপেল, পেঁপে, গাজর, এটাকে কিন্তু স্যালাড করে আপনি খেতে পারেন বা এটাকে যেভাবে আপনারা খেতে পারেন। তো ক্ষারীয়র মধ্যে হচ্ছে আপনি অ্যাপেলটা হচ্ছে কিন্তু খুব ভালো, পেঁপেটাও কিন্তু খুব ভালো। তো এটা কিন্তু বেশি বেশি করে খাওয়া উচিত। যাদের ইউরিক acid শরীরের মধ্যে বেশি দেখা যায় তাদের যে ক্ষারীয় জিনিসটা বেশি খাওয়া উচিত। আরেকটা হচ্ছে যে দেশি গরুর গোমূত্র, এটা কিন্তু ইউরিক অ্যাসিডকে একদম পুরোপুরিভাবে পরিষ্কার করে দেয়। কিন্তু আপনাদের কাছে এটা কিন্তু অবাস্তব মনে হবে যে গোমূত্র আমরা কি করে পান করব। তো সেই কারণের জন্য আমি এটার উপর জোর দিচ্ছি না, কিন্তু এটা পান করলে কিন্তু অবশ্যই ইউরিক acid একদম পুরোপুরিভাবে পরিষ্কার করে দেয়। কিন্তু এটা আপনারা পারবেন না। এবার যারা পারবেন অবশ্যই কিন্তু পান করবেন, কিন্তু দেশি গরুর গোমূত্র হওয়া কিন্তু চাই। আর ইউরিক অ্যাসিডের সবচেয়ে ভালো ওষুধ হচ্ছে লাউয়ের রস। কি বললাম? লাউয়ের রস। তাহলে 1 কাপ লাউয়ের রস পান করতে পারেন, কিন্তু ওর যে ছিলকা, যে মানে ওর যে ছিলকাটা যে আপনি বের করে দেবেন সেটা না, কিন্তু ছিলকা সহ ওই যে ছিলে দিয়ে যে রান্না করেন সেটা না, কিন্তু এখানে যখন রস করবেন সেটা কিন্তু ওর যে ছোকলাটা, ছিলকা বা ছোকলা, ওটা কিন্তু সহ কিন্তু 1 কাপ জুস, এটা কিন্তু সকালে কিন্তু আপনি পান করতে পারেন খালি পেটে। তাহলে ইউরিক অ্যাসিডের সবচেয়ে কিন্তু ভালো ওষুধ কিন্তু এই লাউয়ের কিন্তু রস। আরও ওষুধ আছে, যেটা হচ্ছে আপনার যেটা কাজটা করতে হবে সেটা হচ্ছে 5টা পাতা ধানিয়া, 5টা পাতা হচ্ছে পুদিনা, আর 5টা পাতা হচ্ছে তুলসীর। এটাকে কি করতে হবে, এই তিনটাকে একসাথে আপনি কিন্তু সকালে খালি পেটে পান করতে পারেন। সকালে খালি পেটে যদি পান করেন এটা হচ্ছে সবচেয়ে বেশি কিন্তু লাভকারী, মানে সবচেয়ে বেশি কিন্তু উপকার হবে। এবার কারো যদি দুপুরে পান করেন তো অবশ্যই দুপুরে খাওয়া দাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা পরই কিন্তু মানে এটাকে খাবেন। তো বিষয়টা হচ্ছে যে 5টা পাতা ধানিয়া, 5টা, আমি কিন্তু পুনরায় আবার এই কথাটা বলছি, মাথাতে নোট করবেন, 5টা পাতা হচ্ছে ধানিয়া, 5টা পাতা হচ্ছে পুদিনা, আর 5টা পাতা হচ্ছে তুলসীর। এই তিনটাকেই যদি সকালে যদি আপনারা কিন্তু চাবিয়ে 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 চিবিয়ে চিবিয়ে যদি আপনারা এটাকে খেয়ে নেন, এটা সবচেয়ে বেশি কিন্তু উপকারী, সেটা হচ্ছে খালি পেটে। এবার হয়তো কেউ সময় পেলেন না, সেটা কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার 1 ঘন্টা বা আধা ঘন্টা পর কিন্তু এটাকে চিবিয়ে চিবিয়ে খাবেন। তো আশা করা যায় যে ইউরিক অ্যাসিডের যে সমস্যাগুলো রয়েছে, ইউরিক অ্যাসিডের জন্য পা ফুলছে বা আরও বিভিন্ন সমস্যা হচ্ছে, সেই সমস্যা থেকে অবশ্যই আপনারা কিন্তু রিলিফ অবশ্যই পাবেন। আর আরেকটা বিষয় আমি কিন্তু বারবার ওপর জোর দিচ্ছি, ক্ষারীয় জিনিস কিন্তু বেশি মানে খাওয়া উচিত। অ্যাপেল খান, পেঁপে খান, আপনি হচ্ছে গাজর খান, এই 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 জিনিসগুলো কিন্তু আপনি কিন্তু বেশি এই সময়টা আরও বেশি করে কিন্তু খেতে হবে। তাহলে কিন্তু ইউরিক অ্যাসিডের যে সমস্যা, সেই সমস্যা থেকে কিন্তু পুরোপুরিভাবে আপনারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন আশা করি। তো পরবর্তী ভিডিও আমি অবশ্যই আগামীকাল আমি অবশ্যই একটা নতুন বিষয়ের উপর অবশ্যই ভিডিও দিব। তো আপনারা কমেন্ট করতে থাকুন এবং আপনাদের ধীরে ধীরে আমি ডিমান্ড অবশ্যই পূরণ করতে থাকব। তো আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন এবং এই ভিডিওগুলো যাদের প্রয়োজন রয়েছে এবং যারা এই সমস্যা থেকে ভুগছে অবশ্যই তাদের কিন্তু এই বিষয় মানে এই ভিডিওটাকে শেয়ার করুন। তো ভালো থাকুন, সকলকে ভালো রাখুন।